এখন আমি এসেছি জিরাট পার্কের মাঠে। এবারে দুর্গাপুজোর কী থিম হচ্ছে সেটা দেখতে। তা পার্কের মাঠে ইতিমধ্যে চলে এসেছি। আর দুর্গাপুজোর কী থিম হচ্ছে থিমটা আমার সামনে রয়েছে। তবে এখানকার ব্যানারটা একবার দেখায়, ব্যানারে কিন্তু থিমটা দেওয়া রয়েছে সেটা দেখিয়ে দিই। তো এখানে ব্যানারটা দেখতে পাচ্ছ, এখানে ব্যানারে কিন্তু লেখা রয়েছে যে সর্বজনীন শ্রী শ্রী এদের কিন্তু 73তম বর্ষ 2025। আর হচ্ছে যে যুব শক্তি ক্লাব, ক্লাবটার নাম হচ্ছে, আর এমনিতে পার্কের মাঠ বলে এদের এখানে লেখা রয়েছে কিন্তু জিরাট পার্কের মাঠ। তো এবার যে থিমটা হচ্ছে সেটা হলো রাশিয়ার হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। ওপর লেখা দেখতে পাচ্ছ এখানে যে এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরটি ইতিমধ্যে কিন্তু ছবি কিন্তু দেওয়া রয়েছে ব্যানারের মধ্যেই, দেখতে পাচ্ছ, অবশ্যই বুঝতে পারছো যে ব্যানারে যে ছবিটা দেওয়া রয়েছে রাশিয়ার সেম কিন্তু মন্দির কিন্তু তৈরি হচ্ছে এর পেছনে, ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছো। এখানে কিন্তু মন্দির কিন্তু তৈরি হচ্ছে। চলো এখন সামনে যাই মন্দিরে দেখি। ব্যানারে মন্দিরটা দেখে মনে হচ্ছে বিশাল বড় আকারে, দেখতে পাচ্ছ বিশাল বড় আকারে কিন্তু মন্দিরটা লাগছে, আর অনেকটাই বেশ ডিজাইনের টাইপের। তবে মন্দিরটা কিন্তু এখানে তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত অনেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাট ব্যানারে যেমন দেখলাম তেমনই কি বড় হচ্ছে, হ্যাঁ তেমনই কিন্তু এখানকার মন্দিরটা কিন্তু সেম কিন্তু অতটাই কিন্তু বড় হবে, দেখতে পাচ্ছ। ইতিমধ্যে প্রস্তুতি অনেকটাই শুরু হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গেছে অনেকটা। এখনও বাকি রয়েছে বাঁশের কাজ, এখনও পর্যন্ত বাঁশের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয় না, বাট অনেকটাই সামনের লুকটা এখানকার তৈরি করার চেষ্টা করছে, এখনও পর্যন্ত হয়নি কো। আর যে ভেতরের কাজগুলো অনেকটা হয়ে গেছে এখানে বোঝা যাচ্ছে। আর এখন পর্যন্ত বাঁশের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয় না, কারণ বাঁশে দেখতে পাচ্ছ ওপরে যে চুরগুলো আছে এখনও পর্যন্ত অনেক কাজ বাকি আছে। আর এশিয়ার রাধাকৃষ্ণ মন্দির যেমন দেখলাম অনেকটা ডিজাইন টাইপের, আর প্রচুর বড় আকারের মন্দিরটা হবে, তার মানে কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। এদিকে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ কিন্তু তোলা রয়েছে, ওপরে কিন্তু তোলা রয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি বাঁশের কাজ কমপ্লিট হয় না এখানকার মন্দিরের। প্যান্ডেলের কাজ কিন্তু অনেকেই বাকি রয়েছে মনে হচ্ছে। এদিকে কিন্তু বাঁশও নামানো রয়েছে। এখানে কিন্তু প্যান্ডেলের ধাপ যেগুলো রয়েছে সামনে যেখানে যেখানে ধাপগুলো থাকে সিঁড়ির ধাপের মতন, সেগুলো কিন্তু হয়ে গেছে প্যান্ডেলের। প্যান্ডেল বলতে মন্দির, এটা একটা মানে প্যান্ডেল টাইপের মন্দির হচ্ছে, মানে মন্দিরটা প্যান্ডেলের রূপে তৈরি করা হচ্ছে, বাঁশের প্যান্ডেলে, বুঝতে পারছো। তা এখানে যে প্যান্ডেলের মানে মন্দিরের যে ধাপগুলো থাকে সেই ধাপগুলো কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। সামনে কিন্তু অনেক কাজ এখনও পর্যন্ত বাকি আছে, কারণ মন্দিরটা যেমন দেখলাম আমরা ব্যানারে বা থাম্বনেলে তোমরা দেখেছো, আর সেইরকমভাবে করতে গেলে কিন্তু এখনও অনেক বাকি আছে কাজ প্রচুর। আর এখনও পর্যন্ত পুরোপুরি কিন্তু লুকটা কিন্তু এখনও আসে নাকি দেখি বুঝতে পারছো। দূর থেকে দেখেও মানে বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত পুরোপুরি লুকটা আসে না, কারণ ব্যানারে যেমন দেখতে পেলাম, ব্যানারের লুকটা যেমন দেখলাম যে মন্দিরে কিন্তু অনেক রকম ডিজাইন আছে আর বিশাল বড় আকার হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তেমন কিন্তু লুকটা আসে না, অতটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর পূজা এখনও দেরি আছে, 50 দিনের মতন দেরি আছে। তার মধ্যে কিন্তু এক মাস পুরোপুরি কমপ্লিট হলে হয়তো অনেকেই মানে অনেকটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু বোঝা যাবে লুকটা। কারণ মন্দির কিন্তু পুরোপুরি না বাঁশের কাজ পুরোপুরি না কমপ্লিট হলে বোঝা যায় না। সব মন্দির দেখেছি প্রথম প্রথম তো বোঝাই যায় না যে কেমন হচ্ছে, ছোটো বাহিনী মনে হচ্ছে বিয়ের বাড়ির প্যান্ডেলের মতন লাগে প্রথম প্রথম, কিন্তু যখন বাঁশের কাজ পুরোপুরি লুকটা যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু খতরনাক কিন্তু লাগে, তখন মনে হবে হ্যাঁ মন্দির একটা তৈরি হচ্ছে, মানে প্যান্ডেল একখানা হচ্ছে, তখন খতরনাক কিন্তু লাগে। এখানকার সিঁড়ির যে ধাপগুলো এখানে কিছুটা মানে কমপ্লিট দেখতে পাচ্ছি হয়েছে, ইয়েগুলো লাগিয়ে দিয়েছে, কাঠগুলো লাগিয়ে দিয়েছে। এখনও কিন্তু বাঁশ তোলা আছে, এখনও অনেক কাজ আছে যেগুলো কিন্তু এখনও প্রস্তুত হবে। এখানে মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্কের মাঠ, মানে এই মাঠের মধ্যে কিন্তু অনেক কিছু হয় এখানে।
ঝর্ণা টর্ণা অনেক কিছু থাকে। বেশ মাঠটা বেশ অনেকটা বড় রয়েছে। ইতিমধ্যে এতটা কাজ কমপ্লিট এখনও পর্যন্ত। এরপরে কিন্তু এইটা হচ্ছে যে মানে প্রবেশ গেট, বাট এক্সিট গেটটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। আচ্ছা, ওই দিকটা হচ্ছে এক্সিট গেট, এ বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত বাঁশের কাজ পুরো কমপ্লিট হয় না, বোঝা যাচ্ছে পুরো এক লাগছে। চলো এখন ভেতরে ঢুকি, ভেতরে কেমন লাগছে ভেতরটা দেখবো। এটা হচ্ছে প্রবেশ বাট এক্সিট দুটোই ধরতে পারো, এখানে দুদিকে থাকে। এটা হচ্ছে মধ্যখানটা, প্যান্ডেলের মধ্যখানটা, এখন অনেক কাজ বাকি আছে। এটা এক্সিট বা প্রবেশ দুটোই ধরতে পারো, ওইদিকে একটা রয়েছে, দুটো দুদিকে। আগেরবারে এখানে কিন্তু হয়েছিল বৌদ্ধ মন্দির, বিশাল এক চীনের একটা বৌদ্ধ মন্দির। আর এখনও কিন্তু হচ্ছে একটা মানে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। এটা কিন্তু সামনের লুকটা মনে হচ্ছে লাইটিং মানে সিস্টেম বেশ ভালোই হবে, কারণ সিঁড়ির ধাপগুলো দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কাঠের ডিজাইনগুলো যেগুলো রয়েছে সেখানে ইতিমধ্যে কিন্তু ফিটিং করে দেওয়া হচ্ছে, কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট কিন্তু মানে মন্দির কিন্তু এখনও উঠে না। ইতিমধ্যে কিন্তু বাঁশের কাঠের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। বাঁশের কাজ না উঠতে উঠতে অনেক অনেক জায়গায় মানে পুরোপুরি বাঁশের কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু উঠে। এখন ভেতরে কিন্তু কাঠের ডিজাইনগুলো চলছে, সেগুলো দেখবো। ঠিক আছে, এখন চলে এলাম কিন্তু পুজোর একদম মণ্ডপের ভেতরটা, এদিকটা বাইরে দেখলাম। এখন মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ, বেশ অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি, কাঠের ডিজাইন। ইতিমধ্যে কিন্তু এখানে প্রস্তুতি চলছে, যেখানে পুজোর ভেতরের ডিজাইনগুলো হয়। এখানে কিন্তু মন্দিরের বাইরে থেকে কিন্তু ভেতরের ডিজাইনগুলো কিন্তু প্রচুর হয়। ওপরে দেখতে পাচ্ছ এখানে ডিজাইনগুলো বেশ দারুণ কিন্তু রয়েছে, আর প্রচুর বড় আকার হচ্ছে। আর এখানে যে পুজোর যে প্রতিমা মূর্তিটা বসছে সেটা কিন্তু সামনে থাকে। সামনে ইতিমধ্যে একটা স্টেজ করা হয়েছে, ওখানে দেখতে পাচ্ছ। ওখানে অনেক রকম মানে সিস্টেম থাকে, বেশ দেখতে বেশ ভালো লাগে। কাঠের ডিজাইনের বেশ প্রচুর প্রস্তুতি এখানে চলছে। ভেতরটা কিন্তু অনেক রকম হচ্ছে, দেখতে পাচ্ছ। ইতিমধ্যে ভেতরটা কিন্তু কমপ্লিট করছে, এখন পর্যন্ত বাইরের রূপটা কমপ্লিট মানে প্রস্তুতি শুরু করে নেই কো, হয়তো বৃষ্টির কারণে এটা হতে পারে, কিন্তু ভেতরের কাজটা কিন্তু কমপ্লিট চলছে। ইতিমধ্যে এখানে কাঠের ডিজাইনগুলো এখানে করছে, দেখতে পাচ্ছ। সামনে কিন্তু এটা হচ্ছে স্টেজ, স্টেজের মধ্যে থাকবে প্রতিমা মূর্তি। এখানে স্টেজে দেখতে পাচ্ছ, স্টেজের মধ্যে এখানে থাকবে প্রতিমা মূর্তি, কোনো একটা ব্যানার কিন্তু দেওয়া রয়েছে। যাই হোক, এখানে করা থাকবে প্রতিমা মূর্তি। হ্যাঁ, এখানে কিন্তু এইখান থেকে কিন্তু দেখতে পাবে দর্শকরা মানে ma durga কে এখান থেকে দাঁড়িয়ে। এখানে ভেতরে যে ডিজাইনগুলো সেগুলো হচ্ছে, এর মধ্যে কিছু বাঁশ রাখা রয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপর এগুলো খুলে যাবে। ভেতরে কিন্তু দারুণ কিন্তু ডিজাইন চলছে, আর ডিজাইনের কাজ এখন কিন্তু ভেতরে কাজ চলছে, মানে প্যান্ডেলে যে রাশিয়ার যে মন্দিরটা হচ্ছে এখন পর্যন্ত বাইরে কিন্তু কাজ অফ রয়েছে। এটা হচ্ছে বাইরে যে ডিজাইনটা রয়েছে সেটা বাঁশের কিন্তু অতটা গ্যামজাম নেই, মানে অনেক অনেক প্যান্ডেল কিন্তু প্রচুর কিন্তু বাঁশের গ্যামজামটা থাকে। বাঁশের কাজ আমরা দেখেছিলাম কল্যাণীতে প্রচুর কিন্তু বাঁশের কাজ থাকে, কিন্তু তেমন কিন্তু অতটা গ্যামজাম নেই। সামনের লুকটা যেটা তৈরি হচ্ছে, ভেতরে শুধু কাঠের ডিজাইনগুলো তৈরি হচ্ছে, কাঠের প্রিপারেশনগুলো সব ভেতরে কিন্তু ভেতরে দেখতে পেলে মনে হচ্ছে বেশ ভেতরে কিন্তু ডিজাইন এখানে দারুণ করে, আর তেমন কিন্তু ভেতরে কিন্তু তৈরি হচ্ছে। এখন চলে এলাম একদম বাইরে মন্দিরের মানে প্যান্ডেল যেটা রয়েছে এটা বাইরে প্যান্ডেলের কাজের মধ্যে কিছুটা কমপ্লিট করেছে, তারপরে কিন্তু ভেতরে ইতিমধ্যে কাজ চলছে দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু বাইরে যে লুকটা সেটা তৈরি করবে, বাট এখন কিন্তু বাইরে কিন্তু কোনোভাবে কিন্তু লোকটা আসে নাই মন্দিরে যে লোকটা দেখতে পেয়েছো, কিন্তু সেম ওরকম তৈরি হবে। বাট এখনও পর্যন্ত মানে দুর্গাপুজোর দেরি আছে, তার মধ্যে কিন্তু এক মাস পুরোপুরি কমপ্লিট হলে তার কিছুদিন বাকি থাকলে কিন্তু মন্দিরটা অনেকটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু বোঝা যাবে যে কেমন তৈরি হচ্ছে। মানে বাসের কাজটা পুরোপুরি কমপ্লিট হলে এখন পর্যন্ত ভেতরে কাজ হচ্ছে, বৃষ্টির দিন বুঝতে পারছো, এদিকে মেঘলা আকাশ, তার জন্যে আর কিছুটা বাঁশ রয়েছে কম রয়েছে এখন, যে বাঁশ হয়তো কমের জন্য এটা হতে পারে, এখন পর্যন্ত বাঁশ ইতিমধ্যে আসে নাই গো। বাট এখন কাঠের ডিজাইনগুলো সেগুলো কিন্তু তৈরি হচ্ছে, ভেতরে কিন্তু কাঠের ডিজাইনগুলো সেগুলো প্রিপারেশন চলছে ভেতরে। তারপরে কিন্তু স্টেজ পুরো কমপ্লিট দেখতে পেলাম, এখানে কিছুটা বাকি রয়েছে, এখন পর্যন্ত বাঁশের কাজ প্রচুর বাকি রয়েছে সামনে। তারপরে কিন্তু মেন মন্দিরে কিন্তু সামনের লুকটা কিন্তু নিয়ে আসবে। মন্দিরের দূর থেকে দেখতে বেশ ভালো লাগবে, কারণ দূরের এরিয়াটা বেশ অনেকটা বড় রয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছি কাদা রয়েছে, কিন্তু তখন কিন্তু এইসব কাদা যেন কারো না মানে লাগে পায়ে, তার জন্য কিন্তু পাটার একটা প্রিপারেশন করা হবে, মানে ছোট্ট করে একটা স্টেজের মতন করে দেবে রাস্তার পাটার, যেটা রাস্তা পর্যন্ত এইখান থেকে কিন্তু মন্দিরে দর্শন করা যাবে। বেশ দারুণ কিন্তু এখানে কিন্তু ঝর্ণা টর্ণা করে বেশ সামনের দিকটা করে বেশ ভালো লাগে। বেশ আগেরবারও করেছিল দেখেছিলাম। আর এখানে বিশাল বড় একটা বৌদ্ধ মন্দির করেছিল, এখন কিন্তু রাশিয়ার একটা মানে রাশিয়ার একটা রাধাকৃষ্ণ মন্দির হচ্ছে। মন্দিরে দেখতে পেলাম এখানে ব্যানারে বেশ দারুণভাবে হচ্ছে, রাস্তা কিন্তু লাইটিং খুব সুন্দর দেয়। চলো গাইস, আর এখানকার আসার রুটটা বলছি কি রাস্তাটা জিরাট বাস স্ট্যান্ড, এইখান থেকে গেলে এদিকে যে বাঁ দিকে যে রাস্তা যাচ্ছে ওখানে 30 সেকেন্ড হাঁটলে কিন্তু জিরাট বাস স্ট্যান্ড। জিরাট বাস স্ট্যান্ড একটা থিম দেখেছিলাম, যেখানে হচ্ছে যে কর্ণাটক স্কুল মন্দির, সেইখান থেকে কিন্তু কিছুটা এলিয়ে এখানে কিন্তু যুব শক্তি ক্লাব পার্কের মাঠ, এখানকার মানে খুব সহজে আসতে পারবে। জিরাট স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু 5 মিনিট লাগবে মানে এখানে আসতে, ধরতে গেলে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু সোজা এলে কিন্তু 5 মিনিট লাগবে। চলো এখানকার থিমটা তৈরি হচ্ছে, বাট পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে, অনেকটা কমপ্লিট হয়ে গেলে তখন আসবো, তখন এসে দেখবো যে পুরোপুরি লুকটা এসছে নাকি, যেমন আমরা ব্যানারে দেখলাম। চলো বেশ, আর এখন মতো এই ব্লগটা এখানে স্টপ করছি না ভাই, দেখাচ্ছি তোমার সাথে আবার নেক্সট একটা নতুন দুর্গাপুজোর থিম। আর জিরাটে কোন কোন ক্লাবে কী কী থিম হচ্ছে আগে ভিডিও দেখেছি, তোমরা দেখে নিতে পারো যে জিরাটে আর কোন কোন ক্লাবে কত বড় বড় মানে থিম হচ্ছে, কী কী থিম হচ্ছে, তার চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। চলো গাইস, এখন মতন বাই, দেখাচ্ছি তোমার সাথে আবার নেক্সট ব্লগ। বাই, বৃষ্টি নেই বললো, চলো বাই।